ভারতীয় বংশোদ্ভূত বিশ্বব্যাপী আমরা চিফ এক্সিকিউটিভ অফিসার বা কোম্পানিকে যারা লিড দেয়, নেতৃত্ব দেয়, চিফ এক্সিকিউটিভ অফিসার বলা হয় তাদেরকে। তো দেখেন একটা জিনিস আমরা অনেকেই জানি, আবার অনেকে হয়তো জানেন না। সুন্দর পিচাই উনি আলফাবেট মানে গুগল সহ আর অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেগুলোর হচ্ছে মাদার কোম্পানি হচ্ছে আলফাবেট ইনকর্পোরেশন। সো ওই আলফাবেট ইনকর্পোরেশনের উনি হচ্ছে সিইও। যেমন আপনার গুগল আছে, ইউটিউব আছে, তারপরে আপনার ব্লগ আছে, হ্যাঁ, গুগল সার্চ ইঞ্জিন আছে, তারপর গুগল অ্যানালিটিক্স আছে, গুগল অ্যাড আছে, গুগলের আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, জিমেইল আছে। তারপরে দেখেন সত্য নাদেলা, উনি হচ্ছে মাইক্রোসফট, মানে আমরা যেটা মাইক্রোসফট আমরা কম্পিউটারে চালাই, উইন্ডোজ, অফিস সো আরও অনেক সফট, এই মাইক্রোসফট আজুর আছে, ক্লাউড বেস সার্ভিস আছে, ওয়ান ড্রাইভ আছে, টিম আছে, মাইক্রোসফট আউটলুক আছে, মাইক্রোসফটের অনেক অনেক প্রোডাক্ট আছে। তো উনি হচ্ছে সিইও চেয়ারম্যান বর্তমানে। উনি হচ্ছে হায়দ্রাবাদ ভারতে ওনার মূল মানে পৈতৃক বাড়ি ছিল। তারপরে অরবিন্দ কৃষ্ণা, উনি আইবিএম, মূলত হচ্ছে কম্পিউটিং বা IT service দিয়ে থাকে। উনি হচ্ছে পশ্চিমবঙ্গ ভারতে ওনার হচ্ছে মূল বাড়ি। Raghunath Rajan, International Monetary Fund বা সাবেক চিফ ইকোনমিস্ট, আরবিআই এর সাবেক গভর্নর, মানে ইন্ডিয়ার চিফ ইকোনমিস্ট উনি হচ্ছে ইয়ের ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড মানে আইএমএফ যেটা বলি আমরা আর কি। তারপরে শান্তনু নারায়ণ, শান্তনু নারায়ণ হচ্ছে অ্যাডোব ইনকর্পোরেশনের সিইও। তারপরে লক্ষণ নারায়ণ স্টারবাকস মানে কফি শপ যেটা, ওটার হচ্ছে সিইও উনি, উনি হচ্ছে পুনে ভারতের বংশোদ্ভূত। রাজ সুব্রমনিয়াম, ফেডেক্স মানে যারা হচ্ছে বিভিন্ন কুরিয়ার করে ইন্টারন্যাশনাল, ওটার সিইও। উনি হচ্ছে কেরালাতে ওনার হচ্ছে মূল নিবাস, আদি নিবাস। লিওনার্দো লাউডার, এটা হচ্ছে চ্যানেলের সিইও। তারপরে হচ্ছে অজয় বাঙ্গা, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট বর্তমানে আছেন। তারপরে পরাগ পরাগ আগরওয়াল, টুইটারের সাবেক সিইও ছিল, এখন যদিও নাই, এখন এটা ইলন মাস্ক দখল করার পরে ওনাকে বাইর করে দিছে।
তারপরে নিকেশ অরোরা, উনি হচ্ছে পালো অটো নেটওয়ার্কের সিইও। তারপরে হচ্ছে গোপাল বিত্তল বা ভারতী এয়ারটেলের সিইও। তো এয়ারটেল মূলত একটা ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন। আরও অনেক সিইও আছে যেখানে এখানে হয়তো সবার নাম আসে নাই, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো ইন্ডিয়ার যে ম্যানেজমেন্ট, মানে তাদের হচ্ছে ম্যানেজমেন্ট সিস্টেমের উপরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট নামে এক তাদের প্রতিষ্ঠান আছে, যেখানে আসলে সিরিয়াসলিভাবে খুবই ভালোভাবে পড়ানো হয়। তাদের এখনও এতটা পলিটিক্স, বাংলাদেশের মতো এতটা পলিটিক্স না। আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে যে ছাত্র পলিটিক্স, স্টুডেন্ট সহ পলিটিক্সে জড়ায় গিয়ে না গবেষণা হচ্ছে ভালো, না পড়ালেখা ভালো হচ্ছে। সবাই এখন।